আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যারা সৌদি প্রবাসী আছেন, যারা জানুয়ারি মাসে দেশে যাবেন, 2024 সালের প্রথম মাস জানুয়ারিতে যারা দেশে যাবেন, সৌদি এয়ারলাইন্সে টিকিটের দাম একদম কম, এর থেকে আর কখনোই এত কম দামে ছিল না। তবে এর পরবর্তীতে কী হবে সেটা কিন্তু জানি না ভাই। টিকিটের যে দাম থাকে সৌদি এয়ারলাইন্সের, রিটার্ন টিকিটের সেই দাম। তারপর আপনারা সরাসরি দেখুন, আমি একটা একটা করে দেখাবো। আমি আগে কিন্তু জেদ্দা দেখে নিছি, তারপরে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। 1280 রিয়ালের ভিতরে রিটার্ন টিকিট পাচ্ছেন। দেখুন আমি সরাসরি দেখাই দিচ্ছি, একটা একটা করে সব এয়ারপোর্ট থেকে দেখাই দেবো ভাই, আমি কিন্তু বাকিগুলো দেখিনি। তো প্রথম দেখুন, জেদ্দা থেকে যারা ঢাকা যাবেন, জানুয়ারি মাস 2024 সালের যে কোনো দিন আর কি যান না কেন, আপনারা আসেন, যদি আপনারা এপ্রিল অথবা মে মাসে আসেন তাহলে টিকিটের দাম কত হবে সেটা দেখুন। রিটার্ন টিকিটের দাম এবং সিঙ্গেল টিকিটের দাম দুইটাই দেখতে পারবেন, ঠিক আছে। দেখুন ভাই, জেদ্দা থেকে ঢাকা যারা যাবেন জানুয়ারি মাসের 1, 1, 4, 5 বাদে বাদ বাকি প্রতিটাতে দেখুন 1280 রিয়াল। এটা কিন্তু রিটার্ন টিকিটের দাম 1280 রিয়াল রিটার্ন টিকিটের দাম। 1355 আছে, কিন্তু কম ডেটে 1355, 1280 ধরেন, 1280 রিয়ালে আপনি রিটার্ন পাচ্ছেন জেদ্দা থেকে। এবং যারা সিঙ্গেল যাবেন, দেখুন জেদ্দা থেকে ঢাকা সিঙ্গেল গেলে টিকিটের দাম পড়বে 527 রিয়াল। টোটাল আপনারা মনে করেন যে গেস্ট ক্লাসে যারা যাবেন, ফেয়ার মেয়ার মিলে সব মিলে মনে করেন 627 রিয়াল টিকিট পাচ্ছেন, ঠিক আছে। তবে এখানে একটা কাহিনী হলো, 627 রিয়ালে যারা যাবেন তারা কিন্তু কোনো ব্যাগেজ পাবে না। এটা নতুন আপডেট করছে, কিন্তু আগে কিন্তু ছিল না সৌদি এয়ারলাইন্সের এই গেস্ট সেভারে ব্যাগেজ মনে করেন দেবে না, টিকিটের দাম কম, ব্যাগেজ দিলে বেশি টাকা দাম, ঠিক আছে। দেখুন এই যে যারা সিঙ্গেল যাবে আর কি, 627 রিয়াল not baggage, ঠিক আছে। এবং যারা 23 কেজি লাগেজ নিয়ে যাবেন তাদের টিকিটের দাম 827 রিয়াল। যারা 46 কিলো নেবেন তাদের টিকিটের দাম 1027 রিয়াল, ঠিক আছে। যারা গেস্ট ফ্লেক্সে যাবেন, সেমি ফ্লেক্স বাদে ফ্লেক্সে গেলে 1227 রিয়াল 46 কিলো লাগেজ, ঠিক আছে। আর বিজনেস ক্লাসে 2580 রিয়াল। এবার দেখুন রিয়াদ থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, রিয়াদ থেকে যারা যাবেন, রিয়াদ থেকে টিকিটের দাম কিন্তু একটু বেশি, জেদ্দা থেকে কিন্তু কম দেখলেন, রিয়াদ থেকে কিন্তু বেশি। রিয়াদ থেকে আপনারা সর্বনিম্ন 1680 রিয়ালে রিটার্ন টিকিট পাবেন, তবে বেশিরভাগ ডেটে 1705 রিয়াল। রিয়াদ থেকে টিকিটের দাম বেশি, জেদ্দা থেকে কিন্তু কম। এবং যারা সিঙ্গেল যাবেন, সিঙ্গেল যদি যান, দেখুন রিয়াদ থেকে ঢাকা জানুয়ারি মাসে যদি যান 2024 সালের সর্বনিম্ন সিঙ্গেল টিকিটের দাম পড়বে 752 রিয়াল। তবে এতে লাগেজ দেবে না, আমি দেখাই দিচ্ছি। দেখুন 752 রিয়ালে, 752 রিয়ালে কিন্তু লাগেজ নেই, ঠিক আছে। যদি লাগেজ নিতে চান 952 রিয়াল টিকিটের দাম, সিঙ্গেল টিকিটের দাম এটা। আর বেশি লাগেজ নিতে গেলে 1152 রিয়াল। এবার দেখুন দাম্মাম থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, দাম্মাম থেকে যারা যাবেন, দাম্মাম থেকে সর্বনিম্ন টিকিটের দাম, দাম্মাম থেকে 3-4 কোয়ালিটি টিকিটের দাম আছে, তবে এখানে কিছু রেটে কম কিছু রেটে বেশি। সর্বনিম্ন 1448 রিয়াল টিকিট পাবেন দাম্মাম থেকে, আর সর্বোচ্চ 2148 রিয়াল, ঠিক আছে, রিটার্ন টিকিট দাম্মাম থেকে। দেখুন ভাই, সর্বনিম্ন 1448 এবং সর্বোচ্চ 2148 রিটার্ন টিকিট দাম্মাম থেকে। আর যারা সিঙ্গেল যাবেন দাম্মাম থেকে ঢাকা সিঙ্গেল গেলে সর্বনিম্ন 602 রিয়াল টিকিটের দাম পড়বে, আর সর্বোচ্চ 677 রিয়াল। এবার দেখুন মদিনা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, মদিনা থেকে যারা যাবেন, মদিনা থেকে কিন্তু একটু টিকিটের দামে ঝামেলা আছে। দেখুন মদিনা থেকে সর্বনিম্ন 1439 রিয়াল, তবে এটা কিন্তু কম, এরপরেও কিন্তু বেশি। দেখুন এর থেকে 1514 রিয়াল, আর সর্বোচ্চ 3967 রিয়াল, তার থেকেও বেশি আছে 4042 রিয়াল, ঠিক আছে। তো আপনারা সর্বনিম্ন দেখে দেখে যদি যান তাহলে 1439 রিয়ালে রিটার্ন টিকিট নিতে পারবেন সর্বনিম্ন মদিনা থেকে। এবং সিঙ্গেল যারা যাবেন, সিঙ্গেল টিকিট সর্বনিম্ন আপনারা নিতে পারবেন 658 রিয়ালে। দেখুন 658 রিয়ালে। রিটার্ন টিকিটে যাওয়ার সময় বেশি, আসার সময় কম, ঠিক আছে। কারণ এখানে ডেট ভিজে, কিছু কিছু ডেটে 6 জানুয়ারি যদি যান তাহলে টিকিটের দাম বেশি পড়ছে, সিঙ্গেল টিকিটের দামও। তারপরে আগে পরে যদি ডেট চেঞ্জ করে দেন তাহলে সর্বনিম্ন দেখুন এখানে 583 রিয়ালও টিকিট আছে সিঙ্গেল টিকিট যাওয়ার সময়। এবার দেখুন তায়েফ থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, তায়েফ থেকে যারা যাবেন, তায়েফ থেকে রিটার্ন টিকিটের দাম সর্বনিম্ন 1438 এবং সর্বোচ্চ 2063 রিয়াল, ঠিক আছে। কিছু রেটে কম আছে, কিছু রেটে বেশি, আপনাদের দেখে নিতে হবে। এবং যারা সিঙ্গেল যাবেন, সিঙ্গেল গেলে সর্বনিম্ন টিকিটের দাম 782 রিয়াল, ঠিক আছে। 782 রিয়াল আপনারা 23 কিলো লাগিয়ে নিতে পারবেন, হাতে 7 কেজি।
এবং আপনারা যারা বেশি লাগেজ নেবেন, 46 কেজি লাগেজ নিতে গেলে 982 রিয়াল টিকিটের দাম তাইফ থেকে। এবার দেখুন তাবুক থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, তাবুক থেকে কিন্তু টিকিটের দাম কম আছে। তাবুক থেকে আপনারা সর্বনিম্ন 1438 রিয়াল টিকিট পাবেন বেশিরভাগ ডেটে আর কি, ঠিক আছে। এবং সর্বোচ্চ 2063 রিয়াল রিটার্ন টিকিটের দাম। এবং তাবুক থেকে সিঙ্গেল যারা যাবেন 582 রিয়ালে সিঙ্গেল টিকিট পাবেন, ঠিক আছে। এবার দেখুন জিজান থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, জিজান থেকে যারা যাবেন, জিজান থেকেও একই টিকিটের দাম 1438 সর্বনিম্ন, আর সর্বোচ্চ 1513 রিয়াল টিকিটের দাম। জিজান থেকে ওটা কিন্তু টিকিটের দাম কম আছে। জিজান থেকে যারা সিঙ্গেল যাবেন, সিঙ্গেল গেলে 582 রিয়াল টিকিটের দাম, ঠিক আছে। আর ওর থেকে একটু বেশি নিলে 657 রিয়াল। এবার দেখুন হাইল থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, হাইল থেকেও কিন্তু টিকিটের দাম কম, 1438 রিয়াল টিকিট পাবেন সর্বনিম্ন, এবং সর্বোচ্চ 2063 রিয়ালে হাইল থেকে রিটার্ন টিকিট। এবং হাইল থেকে যারা সিঙ্গেল যাবেন, দেখুন সিঙ্গেল গেলে 582 রিয়াল সর্বনিম্ন, আর সর্বোচ্চ 857 রিয়াল। এবার দেখুন আভা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, আভা থেকে যারা যাবেন, আভা থেকে সর্বনিম্ন টিকিটের দাম, রিটার্ন টিকিটের দাম 1488 রিয়াল সর্বনিম্ন, এবং সর্বোচ্চ 1563 রিয়াল, ঠিক আছে। তো 7 জানুয়ারিতে গেলে আপনারা 1488 রিয়ালের রিটার্ন টিকিট পাবেন। 6 জানুয়ারিতেও কিন্তু কম, দেখুন 1563 রিয়াল 5 জানুয়ারি। তো 6-7 যদি নেন তাহলে কিন্তু 1488 রিয়ালে পাবেন। আর এরপরে কিছু ডেটে দেখুন বেশি 1638ও আছে, তো দেখে নিতে হবে আপনাদের কোন তারিখে যাবেন আপনি। 6-7 নিলে কমে পাবেন রিটার্ন টিকিট। এবার দেখুন সিঙ্গেলে যারা যাবেন, সিঙ্গেলে গেলে সর্বনিম্ন 582 রিয়াল এবং সর্বোচ্চ 707 রিয়াল সিঙ্গেল টিকিটের দাম। এবার দেখুন গুরাইর থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, গুরাইর থেকে যারা যাবেন, গুরাইর থেকে সর্বনিম্ন টিকিটের দাম 1438 রিয়াল, ঠিক আছে। কিছু ডেটে কম আছে, কিছু ডেটে বেশি আছে, তো আপনারা দেখে নিতে হবেন। যেহেতু টাইম আবার আগে পিছিয়ে টাইম আছে না, সে টাইম অনুযায়ী আপনাদের যেতে হবে, মানে টিকিট নিয়ে কম দামে নিতে হলে। কারণ দেখুন এখানে 5 জানুয়ারি 2138 রিয়াল, ঠিক আছে। আবার মনে করেন যে আপনি যদি 20 এপ্রিলে আসেন বা মে মাসে আসেন, ওইদিকে আবার টিকিট একটু আগে পিছিয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে। যাওয়ার ডেট এবং আসার ডেটে এদের যে শিডিউলই কম আছে সেই ডেটে যদি পড়ে তাহলে মনে করেন কমে পাচ্ছেন, আর তাই ছাড়া বেশি। তো দেখে নেবেন, কমে পাবেন। সর্বনিম্ন 1438 রিয়ালে পাচ্ছেন আপনারা রিটার্ন টিকিট গুরাইর থেকে। এবং যারা সিঙ্গেল যাবেন, সিঙ্গেল গেলে টিকিটের দাম পড়বে দেখুন 582 রিয়াল সর্বনিম্ন এবং সর্বোচ্চ 657 রিয়াল। এবার দেখুন আর আর থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, আর আর থেকেও একই টিকিটের দাম 1438 রিয়াল সর্বনিম্ন এবং সর্বোচ্চ 2287 রিয়াল, এবং ওর থেকেও কম আছে 2063 রিয়াল, আবার কিছু ডেটে আছে 1513 রিয়াল। তো সর্বনিম্ন আপনারা 1438 রিয়ালে রিটার্ন টিকিট পাচ্ছেন আর আর থেকে। এবং যারা সিঙ্গেল যাবেন, সিঙ্গেল গেলে সর্বনিম্ন 782 রিয়াল এবং সর্বোচ্চ 857 রিয়াল, এটা সিঙ্গেল টিকিট। এবার দেখুন আলকাসিম বুরাইদা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, আলকাসিম থেকে যারা যাবেন, আলকাসিম থেকে টিকিটের দাম 1438 রিয়াল এবং সর্বোচ্চ 2063 রিয়াল, আর কিছু ডেটে আছে 2138 রিয়াল, ওটা বাদ দেন। তো সর্বনিম্ন আপনারা 1438 রিয়াল পেয়ে যাবেন আলকাসিম থেকে রিটার্ন। এবং যারা আলকাসিম থেকে সিঙ্গেল যাবেন, সিঙ্গেল গেলে আপনারা টিকিট পেয়ে যাচ্ছেন 582 রিয়ালে সর্বনিম্ন এবং 657 রিয়াল সর্বোচ্চ। এর থেকেও আর কিছু রেটে বেশি আছে 1007 রিয়াল। এবার দেখুন দো আদমি থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। ভাই আমি শর্টকাট দেখানোর চেষ্টা করলাম, যারা টিকিট নেবেন নিয়ে নিন, ঠিক আছে, পরবর্তীতে আবার ঝামেলা হতে পারে, আমি সরাসরি দেখাই দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।